তুমিতাইন শিন্নি হকলে খাইবায়, সবরে শিন্নি দেওয়া অইবো। কেউ একটু সময় কেউ কিচ্ছু মাতিও না, মাতো না যুদি তে শিন্নি পাইবায় হকলে। আমরা মানুষ, কিতা কইন? আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে দুনিয়াত পাঠাইছইন, প্রত্যেকরে একটা মেয়াদ দিয়া, মেয়াদ শেষ অইবো, বস। ভিসা শেষ অইবো, মেয়াদ ভিসার, বস, আমরা যাইতে গি অইবো, কেউ থাকতাম নায়, সব মরমু। আমরার আগেও বউত ক্ষমতাসীন, বউত ক্ষমতাধর মানুষ দুনিয়াত আছলা, অনেকরে আমরা চউখে দেখছি, তাইনও দুনিয়াত রইছইন না, গেছইন গিয়া। আর এখন আমরা আছি, আমরার মাঝে অনেক অনেক ক্ষমতাওয়ালা আছইন, এইনতাইনও থাকতা নায়, আমরা ক্ষমতা নাই যেগুলো, এইগুলো থাকতাম নায়। আর সামনে দিয়া আরো মানুষ আইবা, আল্লার মনশা যুদি অয় আরো মানুষ আইবা, দুনিয়াত আইবা, যাইবা গিয়া। তবে আমরা যেহেতু ইমানদার, আমরা যেহেতু মুসলমান, আমরা ইখান বিশ্বাস করি যে আমরা মরাত আমরার শেষ নাই। মরলাম আর মাটি অইগেলাম, আর কিচ্ছু নাই, ইলা তো আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি মরার পরে আমরার আরোকটা জীবন আছে, আর ওই জীবনটাই অইলো গিয়া আসল জীবন, ওই জীবনটাই অইলো আসল জীবন। আপনারারে আমি একটা হাদিস দি বুঝাইয়া দেই। হযরত রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক জানাজাত গেছইন। জানাজাত গিয়া জানাজা করিয়া লাশ লইয়া কবরো যাইতা, তাইন আগে গেছইন, নবীজি আগে গেছইন, আগে গিয়া কবরর হাশিয়াত বই গেছইন। যে কবরো লাশ রাখা অইতো, কবরর হাশিয়া থাকে না নি? হাশিয়ার মাঝে তাইন বই গেছইন গি, বইয়া আর কত সময় বাদে বাদে অলা উন্দা অইয়া কত সময় বাদে বাদে কবর বায় চাইন, আর চউখেদি খালি পানি বাইয়া পড়ে। চকুর পানি গাল বাইয়া, দাড়ি বাইয়া, মাটিত টপটপাইয়া পড়ের চকুর পানি। উন্দা অইয়া চাইন আর খরেদি আবার মাথা হরাইলাইন। আর কত সময় বাদে বাদে উন্দা অইয়া চাইন আর চকুর পানি বাইয়া পড়ের। আমরাও ইলা কুনুখানো কবরস্থানো যাই, গিয়া কবর দেখি, দেখি কই, "মাশাআল্লাহ, বড় সুন্দর কবর অইছে।" কই না, কই না? অউ তো অতটুকু অনুভূতি আমরার, এর বাইরে আর কিচ্ছু নাই। সুন্দর কবর অইছে, বড় সুন্দর কবর অইছে। আর আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কবরেদি চাইরা আর কান্দিতরা, খালি চকুর পানি বাইয়া পড়ের। কত সময় বাদে আনিয়া লাশ তাইন তাইন লইয়া আইছইন, নবীজি একটু হরছইন, তাইন তাইন লাশ রাখিয়া কবর উপরে বাঁশ দিয়া মাটি দিয়া শেষ করিলাইছইন।
হঠাৎ করি আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইয়া উঠিছইন। সাহাবায়ে কেরামে নবীজিয়ে কওয়া হুনিয়া তাইন তাইনও লগে অইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কওয়া শুরু করছইন। আখতা নবীজিয়ে উঠিয়া কইলা, "লাকাদ তাযায়াকা আলা হাযাল আবদিস সালিহি কবরুহু হাত্তা ফাররাজাল্লাহু আনহু।" আখতা নবীজিয়ে উঠিয়া কইলা যে কবরে এমন এক সিফা দিছে, যে সিফার কারণে মইয়িতর ডাইনর হাড় বাউয়েদি আর বাউর হাড় ডাইনেদি আইয়া বার অইছে, আর মুখেদি দুধ আইছে। আর আমরার তসবি আর তকবীরর বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলায় তানরে রক্ষা করিলাইছে। আমরা যে তসবি পড়িলাম, সুবহানাল্লাহ কইলাম, আল্লাহু আকবার কইলাম, অতার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলায় তানরে নাজাত দিলাইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে অউ জিনিসটা বুঝাইতা চাইরা যে ই জাগাখানো হকল আরায়, ই জাগাখানো হকল যারায়। এখন অউ জাগাখানোর কথাখান একটা বার হকলে চিন্তা করো, হকলে চিন্তা করো যে আমি যে ইনো যাইয়ার, কুন জাগাত যাইয়ার, যদি আমারে বানাইয়া না যাইতাম পারি, তে তো আমি বড় বিপদি, আমি বড় বিপদি, আমার আর কুনু উপায় নাই। অউ আল্লার নবীয়ে ফরমাইলা, "মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু।" যে আল্লার বন্দায় মরারে পছন্দ করইন, আল্লায় তানরে মায়া করবা। আর যাইন মরারে মায়া করতা নায়, এনরে আল্লায় মায়া করতা নায়। এখন কউক্কা চাই, আপনারা কউক্কা চাই, মরারে মায়া করইন নি আপনারা? আমি করি না। আর দুয়াই আল্লার, আমি নায়। আমি যুদি বুঝবাই আপনারার নরসিংহপুর রইলে মউত আইবো, তে দৌড়িমু আমি ইন থাকি। আপনারা কিতা করবা? আপনারাও দৌড়িবা। মরারে আমরা কেউ পছন্দ করি না, দূরে হরিয়া থাকতাম চাই, যতদূর সম্ভব বাঁচতাম চাই। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আমরা হকলর মা আর আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিবি মুহতারামা, তাইন বড় হুঁশিয়ার মানুষ, বড় হুঁশিয়ার। উঠিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইন্না লানাকরাহুল মাউতা।" ইয়া রাসূলুল্লাহ, আপনে কইতরা মরারে মায়া করলে আল্লায় মায়া করতা। দুয়াই আল্লার, আমরা কেউ মরারে মায়া করি না, আমরা কেউ মরারে মায়া করি না। মরা থাকি আমরা দূরে থাকতাম চাই, মউত থাকি আমরা দূরে থাকতাম চাই। নবীজিয়ে ফরমাইলা, "ও আয়েশা, আমার কথা ইখান বুঝবাইছো না।
আমার কথা ইখান বুঝ পাইছো না? যদি তুমার জীবদ্দশায় তুমার চালচলন, তুমার উঠা বসা, তুমার কাজকর্ম ইতা বালা অইয়া থাকে, বালা অইয়া থাকে, বালা হিসাবে চলো, আল্লার কামও করো, বন্দারও হক নষ্ট করো না, হকলতা ঠিকঠাক মতো চলছো, তে যে সময় তুমি মৌতর সময় তুমার কাছা লইবো, দুনিয়ার মানষে খালি অপেক্ষা কররা যে এন সকরাতো, এন সকরাতো, এন কুন সময় যাইতা গিয়া, হকল বেকা অইয়া চাই থাকছইন, আল্লার গেছে দোয়া কররা, দোয়া করাইরা। তাইনও কুনু সময় চউখ মেলিয়া চাইলে কুচ্ছু কইতা পারতা না, আপনেও তানরে কুচ্ছু বুঝাইতা পারতা না। অর্থাৎ ই সময় তান আখেরাতর দৃশ্য অখনাইন সামনে আইছে, আখেরাতর দৃশ্য সামনে আইছে, তখন দুনিয়ার কেউরর লগে আর কুনু সংস্রব নাই, সম্পর্ক নাই। এই সময় যুদি বালা মানুষ অইয়া থাকে, বালা মানুষ, সৎ মানুষ অইয়া থাকে, তে মলকুল মউত সামনে আইছইন, চাইবো মলকুল মউতর কুলো ফাল মারি গিয়া উঠি যিতো। ই সময় জানে চাইবো মলকুল মউতর কুলো গিয়া কিতা করতো? লাফ দি উঠি যিতো। আপনারা দেখছইন না নি, হুরু হুরু হুরুতা, একজনে বাপে উরো লইয়া আটিতরা, আপনে যুদি আত পাতাইন, তে হিগিয়ে ফিরিয়া জাফটা মারি ধরের বাপরে। আর কুনু হুরুতা আছে আত পাতাইলে ফাল মারি চার আপনার উরো আইতো, ফাল মারি চার আপনার উরো আইতো। আর কুনুগিয়ে কিতা করের? জাফটা মারি ফিরিয়া বাপরে টাইট করি ধরের, দই আল্লাহ আমারে নি নিবাগি, হেইন নি আত পাতাইছইন, আমারে নি নিবাগি। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা যে আপনে যুদি বালা মানুষ অইয়া দুনিয়াত চলিয়া থাকো, তে অউ যে সময় মলকুল মউত সামনে আইবা, এই সময় আল্লার বন্দায় চাইবো ফাল মারি গিয়া মলকুল মউতর কুলো উঠি যিতো গিয়া। আর যুদি বাদ্দু মানুষ অইয়া থাকে, অসৎ মানুষ অইয়া থাকে, অসৎ হিসাবে দুনিয়াত চলাফিরা করছে, তে যেমনে মলকুল মউত দেখবো, ই সময় চাইবো খানো গিয়া লুকাইতো, খানো গিয়া লুকাইতো, লুকাইয়া জান বাঁচাইতো পারতো নায়। যে সময় দেখবা যার না, যে সময় তার ইচ্ছায় যার না, ই সময় ধরবা জাফটা মারি, জাফটা মারি ধরিয়া, টানিয়া, রগ উগ ছিড়িয়া লইয়া বার করি লইয়া যাইবা গিয়া, লইয়া যাইবা গিয়া। এই সময়টা আমরার হকলর সামনে আর, সামনে আর নাই, হকলর লগে, অউ যে আমরা ইনো আইছি, হকলর লগে মউত আছে, আছে নি না নাই? হকলর লগে মউত আছে। আল্লায় অর্ডার করবা ধর আর ধরবো, আল্লায় অর্ডার করবা ধর আর ধরবো, এর আগ পর্যন্ত ধরতো নায়। লগইয়া থাকবো, আটিবো, লগইয়া আটিবো, ঘুমাইবো। আমি ঘুমাইছি, হে লগে আছে, হে লগে আছে। বউতর মউত ঘুমত, অর নি না অর না? অউ তো গত কতেক দিন আগে আমার আমশিদ মহিলা মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা আব্দুল মুকিত মসজিদর হুজরাত, মসজিদর হুজরাত আলিম মানুষ, বালা আলিম, তাকড়া জুয়ান মানুষ, তাকড়া জুয়ান মানুষ।
বুলে, কেউ নাই হুজরাত, আখতা ফোন দিছইন, ফোন দিছইন বনি জামাইরে। বুলে, কিতা? বুলে, আমারে দেখলে আও। বনি জামাইয়ে লগালগ গাড়ি এখান লইয়া গেছইন, গিয়া দেখছইন হুজরার দরজা খুলা, রাইত 12টার সময়। দরজা খুলা আর খালি শিকাইতরা হুজরার মাঝে। শিকাইতরা, গাড়িত তুলছইন, লইয়া গেছইন সোনাসার, কইছে, "অইতো নায়, সিলেট লইয়া যাও।" সিলেট গেছইন, দিন কুনু সুরত পাস অইছে, রাইত অইতেউ মউত অইগেছে। একারে তাগড়া জুয়ান, একসা চুল দাড়িও পাকছে না। না, খালি বুড়া অকলর মউত? ইনো যত বয়সর মানুষ আছইন, হকল বয়সর মানুষ মরছইন। ইনো যত বয়সর মানুষ আছইন, হকল বয়সর মানুষ মরছইন। মরছইন না, মরছইন না? তে মউত আমরা হকল মরি যিমুগি, হকল মরি যিমু, একটা বার চিন্তা করার দরকার আছে, আমরা কিতা করছি। খরেদি একবার বালিশো মাথা লাগাইয়া একবার খরর জীবনেদি চাইন জানি বুলে আমি কিতা করছি জীবনে। আর আমার মউত লগে আমি মরার বাদে যাইতাম কানো, মরার বাদে যাইতাম কানো? আমরার আসল জীবন রইছে আখেরাতো। এই আখেরাতর জীবনটারে আমরা বানাই, আমরা নমাজ খানাইন ঠিক মতো পড়ি, নমাজ খানাইন ঠিক মতো পড়ি, কথাবার্তারে ঠিক করি। আমরার অধিকাংশ মানষর কথাবার্তার ঠিক নাই, লেনদেন ঠিক নাই, লেনদেন ঠিক নাই। বেটারে জিগার করইন যুদি আপনে, "ওবা, তোর মুখ ইগুইন্তে খাজুয়াইবো নি?" কইবো, "একদিন নিলে আরকদিন খুজাইয়া নিবা, একদিন নিলে আরকদিন খুজাইয়া নিবা।" এখন মুখই নিছইন আপনে, তার কথার উপরে বিশ্বাস অইছে বুলে, তে তো বালা মুখ ইগুইন নেই। নিয়া এখন মুখো লাগাইবার আগে খাও শুরু অইযায়, মুখো লাগাইবার আগে খাও শুরু অইযায়। ইতা আছইন না নাই আমরার মাঝে? ইতা আছইন না নাই? ওজন করি 1 কেজি মাল দিছইন, আরক ঘরো নিয়া মাপইনতে 50 গ্রাম কম, 50 গ্রাম কম, 100 গ্রাম কম, 20 গ্রাম কম, আছে নি না নাই আমরার মাঝে? এখন ইতার কারণে আমরা আল্লার গেছে আটকিমু, আমরা কবরর জীবনো, কবরো গিয়াও আমরা বিপদো পড়মু, আর আখেরাতর জীবনো আমরা আটকিমু। এরলাগি আমরা হকল নমাজি অই। পয়লা কাম অইলো আমরা হকল নমাজি অই। নমাজ খানাইন্তরে অক্ত মতো, মহিলা অকলেও আপনারা অক্ত মতো নমাজ খানাইন পড়উক্কা, কথাবার্তার দাম ধরউক্কা। দেখউক্কা যে সমাজো এমন মানুষ আছইন যারা মানষে মিছা মাত মাতে না, মিছা মাত মাতে না, মাততে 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 মানষর গেছে তার একটা ইমেজ তৈরি অইগেছেগি। অমুকে কইছইন নি, তে যেলা কইছইন অলাউ অইবো। সমাজর হকল মানষে ই মানষরে ইভাবে মূল্যায়ন করে, করইন না করে না? ইলা মানুষ আছে নি না নাই? আছে। আর ইলা মানুষ আছে, অগিও কইছে নি, আর যাইও না ইবায়। আর ই মাতর কুনু দাম নাই, কুনু অর্থ নাই। ইগিয়ে কইছে নি, ইগুর মাতর কুনু অর্থ নাই। ইলা মানুষও সমাজো আছইন। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছইন, মানষে হাছা মাত মাতে, মাততে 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 এক সময় আল্লার গেছে হে হাছা হিসাবে গণ্য অইযায়, তখন সমাজর মানষর গেছে তার এক মূল্যায়ন ধরিলায়, হে যে কথা কয়, ই কথা সমাজর মানষে কবুল করে। আর মিছা মাত মাততে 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 এক সময় হে আল্লার গেছে মিথ্যুক সাজি যায়। হে মাইক লাগাইয়া যুদি আস্তা ই এলাকাত যুদি খালি দিন থাকি সকাল থাকি বিয়াল পর্যন্ত মাইক লাগাইয়া স্লোগান দেয়, ই কথার মানষে কুনু মূল্যায়ন করে না, করে না। আল্লার গেছে মিথ্যুক সাব্যস্ত অইগেছেগি। অউ হাছা মাতরা আর মিছা মাতরা দুইজনর জিভরা এক সমান না বেশ কম? বেশ কম নি? এক সমান, দেখাত কুনু বেশ কম নাই। শুধুমাত্র আপনার মাতে ইখানো দাম ধরাইছে আর আপনার মাতে ইখানরে কিতা করছে? নষ্ট করছে। অউ নবীজিয়ে ফরমাইলা, "জিরমুহু সগীরুন ওয়া জুরমুহু কবির।" কইলা, ইখান জিভরা ইখান খুব বড় নায়, না খুব বড়? আতো করি আপনে বাজারো লইয়া যাইতা পারতা নায় নি? কেউরর জিভরা যুদি কাটিয়া আপনার আতো দে, তে ইখান আতো করি লইয়া বাজারো যাইতা পারবা নি, পারতা নায়? না কামলা লাগবো? কামলা লাগবো নি? কামলা লাগতো নায়। কিন্তু ইগুর অপরাধ, জুরমুহু কবির, আল্লার নবীয়ে কইরা ইগুর অপরাধ বড় মারাত্মক, অপরাধ বড় মারাত্মক। অউ যে বেটায় বেটিরে কইলো, "তুই তিন তালাক, তুই তিন তালাক" যে কইলো, ইখান কিতা দি কইছে? অউ তো জিভরা দি কইছে তিন তালাক। সর্বনাশ ঘটছে না ঘটছে না? সর্বনাশ অইগেছেগি অউ অখানর একটা কথার কারণে। এ আল্লার মাত আইছে তালাক কওয়ার কারণে। ই তো আরক মুসিবতও আমরা যে সমাজো তালাক দেওয়া শুরু অইছে, অহরহ তালাক দেওয়া অর, আর মুফতি সাবর গেছে দৌড়ো, আর ফতোয়া আনো, আর অবায় থাকি হবায়, ডাইনে থাকি বাউয়ে থাকি মাতিয়া খালি অখানরে কুনু সুরত রাখো। ইয়াদ রাখইন জানি, ইতা যেতা সমাজো যেতা তালাক অকল শুরু অইছে, যদি আমরার আতো আইন অইতো, আমরার আতো, তে আমরা ইতা তালাক দেরা বেটা আর বেটি দুইওগুরে পয়লা ধরিয়া কত সময় চোখ মুজি খালি ফিটাইলাম অনে, কত সময় চোখ মুজি খালি ফিটাইলাম অনে, এর বাদে অখান দেখলাম অনে কিতাবো যে বিয়া রইলো কি গেল, বিয়া রইলো কি গেল, ইখান বাদে দেখলাম অনে, পয়লা কত সময় চোখ মুজি বেটা আর বেটিরে বালা করি ফিটাইলাম অনে। একসাথে, একসাথে নায়, তিন তালাক দেওয়ার শরীয়তো কুনু বিধান নাই। তিন তালাক দেওয়ার শরীয়তো কুনু বিধান নাই। তিন তালাক ইটা অ্যাক্সিডেন্ট, তিন তালাক ইটা অ্যাক্সিডেন্ট। আপনারা যারা ইনো যদি মেম্বার সাব অকল থাকইন, চেয়ারম্যান সাব কেউ থাকইন, ইউনিয়নো বইয়া যে সময় কুনু বিবাহ ভঙ্গ করবা, কুনু দিন তিন তালাকে বিয়া শেষ করবা না। তিন তালাকে বিয়া শেষ করার কুনু নিয়ম নাই, এক তালাকে শেষ করবা। তিন তালাকে যদি শেষ করইন, তে হি বেটার মাথাত গরমি উঠিছে আর তিন তালাক দিলাইছে, আর আপনারা ইউনিয়নো বইয়া ঠান্ডা মাথায় অ্যাক্সিডেন্ট করলা, আপনারা ইউনিয়নো ঠান্ডা মাথায় বইয়া অ্যাক্সিডেন্ট করলা, এত বড় মারাত্মক কথা। তিন তালাক, এক তালাকে বিয়া সম্পূর্ণ শেষ অইযিবো, এক তালাকে বিয়া সম্পূর্ণ শেষ অইযিবো, এক তালাকে শেষ করইন জানি, তিন তালাকও যাইন না জানি। আপনারা সামাজিকভাবে বইয়াও যুদি শেষ করইন, ইউনিয়নো নাও যাইন, তবুও এক তালাকে জানইন না যুদি, তে বওয়ার বাদে আমরার লগে যোগাযোগ করলে আমরা কইয়া দিমু কিলা শেষ করতা। তিন তালাক দিয়া সমাধান করইন, এগু মারাত্মক কবিরা গুনা, মারাত্মক কবিরা গুনা। ই মাথা চড়ি লাইছে, তিন তালাক দিছে, অ্যাক্সিডেন্ট করছে, ইটাও কবিরা গুনা। আর আপনারা অনো সারা শরিক অইলা, সারা শরিক অইয়া কবিরা গুনা করলা, কবিরা গুনা করলা। তিন তালাকে সমাধান করইন না জানি, এক তালাকে সমাধান করইন জানি। যাই হোক, বেটা বেটির মাত নাই মাতিলে আস্তা রাইত মাতিলেও শেষ অইতো নায়। ইতা কতখান মাতর দরকার। আমি গুলমুলভাবে, কুনাকুনিভাবে আপনারার গেছে আমার আরজ অইলো গিয়া যে আপনারা হকলে নামাজখানাইন ঠিক করউক্কা, কথাবার্তা ঠিক করউক্কা, লেনদেন ঠিক করউক্কা, মানুষর লগর আচার আচরণগুলারে ঠিক করউক্কা, আর হুরুতাগুইন্তরে মুসলমান বানাউক্কা। আমি জানিয়ার না, কইতাম পারতাম নায়, সারাই এক বছরে কিতা অইছে না অইছে, এন লগে মিলিয়া অউক, আর নাইলে আপনারা মুরব্বি অকল মিলিয়া অউক, ইনো যেখান দেখিয়ার আমি, অখানরে সুন্দর কিলা করা যায়, আপনারা পরামর্শ করিয়া অখানরে সুন্দর করউক্কা। অতা হুরুতা অগুইন্তরে মুসলমান বানাইয়া এর বাদে ইঞ্জিনিয়ার, ডাক্তার, রিক্সা চালক, গাড়ি চালক, টেইলার, যেতা মনে কয় বানাইন জানি। ইগু পয়লা যুদি ইগুরে ই শিক্ষা ইটা, মুসলমানি শিক্ষা ইটা দিলাইন, আর দেওয়ার বাদে এর বাদে ছাড়িয়া দেইন, কুনু সময় পরিবেশর কারণে নষ্ট অইযিতো পারে, অইলেও হউ মূলো যে শিক্ষা দিছইন, ইগু এক সময় দেখবা গুরিয়া জাগা লইলিছে, গুরিয়া জাগাত আইছে। আর যুদি পয়লা ইগুরে ই শিক্ষা ইখান দেইন না, তে পরিবেশে নষ্ট করার বাদে আর কুনুদিন ফিরিয়া পাইতা নায়, ফিরিয়া পাইতা নায়। ইতায় অভিশাপ দিবা। আমরা মুরব্বি যারা আছি, অতা হুরুতার অভিশাপে আমরা আটকিমু। তারা কইবা, "আমরারে কেউ ইতা কুনু ব্যবস্থাপনা দিছে না, এরলাগি আমরা ইতা জানছি না, হিকছি না, আমরা বিপদো পড়ছি।" আপনার আমারে ছাড়িয়া যাইতো নায়, আপনার আমারে ছাড়িয়া যাইতো নায়। আপনারা অউ কথাগুলার প্রতি খেয়াল করবা। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারে আমরারে হকলরে আমল করার তৌফিক দেউক। ই জলসারে উসিলা করিয়া এলাকার সমস্ত মুর্দেগান হকলরে মাফ করি দেউক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তুমার বন্দা অকল ইয়া আল্লাহ, বহু সময় থাকি ইয়া আরহামার রাহিমিন, শিন্নি খাওয়া বাদ দিয়া ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ই মহফিলো দিনি কথাবার্তারে বড় মনোযোগ দিয়া হুনছইন। আল্লাহ, ই তুমার ই সমস্ত বন্দা অকলরে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা হকলর সারা জীবনর গুনাহ খাতারে মাফ করি দেও। ই এলাকার সমস্ত মুর্দেগান অকলরে মাফ করি দেও। ই জলসাখানরে আল্লাহ যারা আয়োজন করছইন, যারা ই যে পরিমাণ পরিশ্রম, মেহনত, শ্রম দিছইন, অর্থ দিছইন, ইয়া আল্লাহ, হকলরে দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও, হকলর দুনিয়া আখেরাতরে উজালা করিয়া দেও। বিমারি হকলরে আপনার দারুশ শিফা থাকি শিফা দান ফরমাও, অভাবী হকলর অভাবরে দূর ফরমাও, কর্জি হকলর করজ আদায়ের তৌফিক আতা ফরমাও, মুসিবত জদা হকলরে মুসিবত থাকি রেহাই দান ফরমাও। দেশে বিদেশে আল্লাহ, আমরার যত ভাই বিরাদর আত্মীয় স্বজন আছইন, আল্লাহ, হকলরে তুমার আমন সালামতে রাখো, খুশহাল জিন্দেগি, শান্তির জিন্দেগি নসিব ফরমাও। আমরার মাঝে যত বুরা খাসলত আছে দূর ফরমাও, যত বালা খাসলত আছে আমরারে নসিব ফরমাও। আমরার জান, মাল, ইজ্জত, আবরু সব কিছু তুমার হাওয়ালা করলাম, হেফাজত ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.